রহমান রাহিম। মহান আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা এবং পূর্ণ বিশ্বাস রেখে এবারের মহান ত্রয়োদশ সংসদ নির্বাচনে নোয়াখালী বাংলাদেশ সংসদীয় আসন দুশো বাহাত্তর নোয়াখালী পাঁচ থেকে আমি একজন এমপি পদপ্রার্থী। আসলে আমার যে ব্যক্তিগত অবস্থান থেকে আমি কোনো রাজনীতির মানুষ না এবং রাজনীতির সাথে সংশ্লিষ্ট নয় এবং পূর্বে কোনো রাজনৈতিক অভিজ্ঞতাও আমার নেই এবং সম্পূর্ণ ব্যতিক্রমভাবে নতুনভাবে শুধুমাত্র আপনারা জানেন আমি সারা বাংলাদেশে যে বেওয়ারিশ নিঃস্ব অসহায় মানুষ নিয়ে যে মানবিক কার্যক্রমগুলো করে থাকি, এটার জন্য দীর্ঘ আঠারো বছরের আমি পুলিশের চাকরি ছেড়ে দিতেও আমি দুবার চিন্তা করিনি। ঠিক তেমনি এই গণমানুষের জন্য, নিঃস্ব বেওয়ারিশ মানুষের জন্য সংসদ ভবন থেকে তাদের অধিকার আদায়ের জন্য যদি কিছু করতে না পারি, সেই সংসদ থেকেও দুই মিনিটও লাগবে না পদত্যাগ করে চলে আসার জন্য এবং এই মানুষগুলোর জন্যই মূলত দাঁড়ানো। আপনারা জানেন যে আপনারা সবাই ওয়াকিবহাল রয়েছেন যে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার এই দেশের রাস্তার নিঃস্ব অসহায় বেওয়ারিশ যে মানুষজন রয়েছে, ড্রেনে ডাস্টবিনে পচে গলে মেডিকেল কলেজের আশপাশে নর্দমায় যারা পড়ে থাকে, বিভিন্ন রেল স্টেশন ট্রেন স্টেশনে ভবঘুরে নিঃস্ব অসহায় যে সমস্ত মানুষ পড়ে রয়েছে, তাদের জন্য এ পর্যন্ত বাংলাদেশ সরকার কোনো বেওয়ারিশ হাসপাতাল করে নাই, মেডিকেল কলেজ তো দূরের কথা, এবং বেসরকারিভাবে কোনো সংস্থাও এগিয়ে আসে নাই, যেটা আমাদের দেশের জন্য একটি ন্যাক্কারজনক এবং লজ্জাজনক বিষয়। এই বিষয়টাকে মহান সংসদে দাঁড়িয়ে কোনো এমপি মহোদয় তারাও কিন্তু এই পর্যন্ত এই বিষয়টাকে তুলে ধরে নাই। দুর্ভাগ্য এবং আফসোসের বিষয় হচ্ছে এটাই যে তারা যে মানুষগুলোর জন্য আমরা কাজ করি, আমি কাজ করছি, সেই মানুষগুলো কথা বলতে পারে না, তাদের অধিকার চাইতে পারে না, মৌলিক অধিকারের পাঁচটি তারা বিবর্জিত এবং সবকিছুতে তারা অবহেলিত। এই মানুষগুলোর জন্য মূলত তাদের জন্য বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিস্থাপনের জন্য এই সংসদ ভবন পর্যন্ত যাওয়ার উদ্যোগ নেওয়া, পাশাপাশি আমার যে নির্বাচনী এলাকা রয়েছে সেই এলাকার মানুষদের যে কিছু দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো সরকারের কাছে তুলে ধরার পাশাপাশি যেগুলো আমি নিজের দ্বারা সম্ভব হবে সেগুলো আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করার জন্য মূলত এসেছি। এবং এটি হয়তো বা আমার নির্বাচনের শেষ কোনো ভিডিও কনফারেন্স কিংবা আপনাদের সাথে সামনে আসার হয়তো বা এটাই শেষ সুযোগ, কারণ আগামীকালকেই প্রচারণার শেষ দিন। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আমি অবাক হচ্ছি যে অন্যান্য প্রার্থীদেরও আমি নির্বাচনী প্রচারণা দেখছি। আমার জন্য এটি একটি নতুন অভিজ্ঞতা যে এই পাশ থেকে তাকালে ওই পাশ আর মানে দেখা যায় না, শুধু মানুষ আর মানুষ। এই বিশাল লম্বা মিছিল, এই বিশাল ট্রাকের বহর, এই বিশাল আয়োজন, এর পেছনে নেপথ্যে যে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, কেউ কেউ কত শত কোটি টাকা পার করার সেঞ্চুরিও চলে গিয়েছে। তো এত টাকা যে তারা খরচ করছে, কিভাবে এই টাকা আসছে এবং কোথা থেকে পাচ্ছে এবং কেই বা দিচ্ছে, আর এর নেপথ্যে উদ্দেশ্যও বা কি? সত্যি এই নির্বাচনে না আসলে হয়তো বা আমি অনেক কিছু, যেহেতু রাজনীতির মানুষ নই, আমার অনেক কিছু অজানা থেকে যেত। আমি এই আমার যে একটি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস একটি কোম্পানি রয়েছে, অনলাইন বিজনেস রয়েছে, এবং আপনারা জানেন এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ আমি একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যে আমি ঘুমিয়েও থাকলে আল্লাহর রহমতে প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি আমার মান্থলি ইনকাম হয় এবং সরকারি সকল ভ্যাট ট্যাক্স কর দেওয়ার পরে কিন্তু আমি এই নমিনেশনটা নিয়েছি এবং এই নির্বাচন করছি। এবং এখানে আমি অবাক হয়ে যাই যে বিশ পঁচিশ লাখ টাকা খরচ করতে মাটির পায়ের নিচের অবস্থা থাকে না, সেই জায়গায় কিভাবে এই শত শত কোটি টাকা, মানুষ তো হাজার নয়, মনে হচ্ছে যে লাখের কাছাকাছি পৌঁছে গিয়েছে এক একটা মিছিলে এতগুলো মানুষ। কিন্তু অবাক যে প্রত্যেকের পেছনে কিছু বাজেট রাখতে হয়। এই নির্বাচনে না আসলে আমি জানতাম না, প্রত্যেককে মিনিমাম একটা অঙ্কের টাকা প্রদান করতে হবে, খাবার প্রদান করতে হবে, যাতায়াতের গাড়ি প্রদান করতে হবে। এত কিছু কিভাবে মিনিমাইজ মেনটেনেন্স করে, সত্যি আসলে আমরা সত্যি দুর্ভাগা জাতি। এজন্য আল্লাহ তাআলা বলেছে যে তোমরা যদি কোনো দুষ্কৃতিকারী জালিম সম্প্রদায় হও, তোমাদের জন্য জালিম শাসক অত্যাবশ্যক, এবং তোমরা যদি মুমিন বান্দা হও তোমাদের জন্য মুমিন শাসকই আসবে। তো আসলে তারই ধারাবাহিকতায় দেখছি যে এখানে যে বিশাল ছড়াছড়ি, কেউ বা জান্নাতের টিকিট বিলাচ্ছে কিংবা কেউ বা ফ্যামিলি বিভিন্ন ধরনের এটিএম কার্ড দিচ্ছে যেগুলো ঢুকালে টাকা বের হয়। আমার তো এরকম জান্নাতের টিকিট দেওয়ার মতো অবস্থা নেই, কিংবা কোনো কার্ডও নাই আমার কাছে যেটা দিলে টাকা বের হবে। আমার কাছে আমার সৎ সাহস এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রয়েছে। আমার এই পাশ থেকে তাকাইলে ওই পাশে দেখা যায় না, এরকম কোনো মিছিল নাই, সমাবেশ নাই, মিছিল নাই, মিটিং নাই। তাহলে আমি কিসের আশা করে দাঁড়িয়ে রয়েছি? আমার জীবনে যে হাজার হাজার মানুষের পচা গলা বেয়ারিশ মানুষের চিকিৎসা করছি, বাংলাদেশের একমাত্র বেয়ারিশ হাসপাতালের প্রতিষ্ঠা পরিচালক হিসেবে যাদের দেখভাল করছি, এই মানুষগুলো অনেকে দুনিয়াতে নেই। তাদের কারো দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়, হয়তো বা আল্লাহ দিলেও দিতে পারে, যদি আমার এর মধ্যে ভালো কিছু নিহিত থাকে। এছাড়া মানুষের উপর ভরসা করার মতো অবস্থা আমার নেই, কারণ আমি ওইরকম অর্থ খরচ করার মতো কোনো অবস্থাই আমার নেই। তারপরেও আমি দুরু দুরু বুকে যে আশা নিয়ে দাঁড়িয়েছি, সেই আশা আজকে আমি নির্বাচনী ইশতেহার প্রকাশ করতে এসে, যে আপনারা জানেন আমি কোরআন শপথ করে আজকে কথাগুলো বলেছি, এই কোরআন পবিত্র কোরআন মাজিদ, বিসমিল্লাহির রহমান।